হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি বইয়ের নবম অধ্যায় থেকে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বা এনজিও সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব এনজিও সম্পর্কে। এনজিও হচ্ছে এক ধরনের বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। সাধারণত এর অর্থায়ন বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান, সরকারি অনুদান এবং জনগণের প্রদানকৃত চাঁদার মাধ্যমে হয়ে থাকে। এই প্রতিষ্ঠানগুলো অলাভজনক হয়, অর্থাৎ এর মাধ্যমে কোনো ধরনের মুনাফা অর্জন করা যায় না। বন্ধুরা, আমরা জানব এই এনজিও প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে। 1945 সালে প্রতিষ্ঠিত হয় ইউনাইটেড নেশনস এবং এর ঠিক পরপরই আন্তঃসরকারের সংগঠন হিসাবে এনজিওর যাত্রা হয়। ইউনাইটেড নেশনস এর প্রদানকৃত সংজ্ঞা অনুযায়ী যে বেসরকারি সংগঠন সরকারের নিয়ন্ত্রণ হতে মুক্ত থেকে মুনাফাবিহীন, সন্ত্রাসবিহীন এবং রাজনীতির সাথে সম্পর্কযুক্ত নয় এমন কর্মকাণ্ড পরিচালনা করে তাকেই এনজিও বলা হয়। বন্ধুরা, পরবর্তীতে 1961 সালের স্বেচ্ছাসেবী সংস্থা নিবন্ধীকরণ ও নিয়ন্ত্রণ আইন প্রণীত হয়। এই আইনে বলা হয় যে এনজিও প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য হল সমাজের বিভিন্ন স্তরে সেবামূলক কার্যক্রম চালিয়ে যাওয়া। তাই এনজিওগুলো জনগণের প্রদানকৃত চাঁদা এবং সরকারি অনুদানের উপর নির্ভর করে এক বা একাধিক ক্ষেত্রে সমাজ কল্যাণমূলক সেবাকর্ম পরিচালনা করে থাকে। বন্ধুরা, আমরা এইবার জানব বাংলাদেশে এনজিওর যাত্রা সম্পর্কে। চলো এখন আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এনজিওর যাত্রা কিভাবে হয়েছিল সেই সম্পর্কে জেনে নিই। বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে এদেশের স্বাধীনতার পূর্বে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাসমূহের কর্মতৎপরতা তেমন একটা ছিল না। বন্ধুরা, ওই সময়ে এই অঞ্চলে কিছু ক্যাথলিক ও ব্যাপটিস্ট মিশনারি কেয়ার সংস্থা ছিল, যারা মূলত ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের কার্যক্রম পরিচালনা করত। কিন্তু সমাজের দরিদ্র জনগণের কল্যাণে স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড করার মতো কোনো এনজিও এই অঞ্চলে ছিল না। 1970 সালের উপকূলীয় ঘূর্ণিঝড় এবং 1971 সালের মুক্তিযুদ্ধের ফলে এদেশের মানুষ প্রচুর ক্ষয়ক্ষতির শিকার হয়। বিশেষ করে স্বাধীনতার পরে যুদ্ধবিধ্বস্ত এই দেশটির অর্থনীতি নতুন করে গড়ে তোলার জন্য এনজিওর মতো স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের খুবই প্রয়োজন ছিল।
ঠিক সেই সময়টিতেই বাংলাদেশের জনসাধারণের মধ্যে ত্রাণ, ঔষধ, স্বাস্থ্যসেবা ইত্যাদি বিতরণ এবং আশ্রয়জনিত পুনর্বাসনের কাজে নিয়োজিত হয় বেশ কিছু সংখ্যক দেশি ও বিদেশি এনজিও। এভাবেই এদেশে এনজিওর যাত্রা শুরু হয়। পরবর্তীতে 1980 সালের পর থেকে বাংলাদেশে এনজিওর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। বিশেষ করে এদেশের গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের লক্ষ্যে এনজিওগুলো বিভিন্ন ধরনের বহুমুখী কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করে চলেছে। বন্ধুরা, আমরা এইবার জেনে নিব বাংলাদেশের প্রধান প্রধান এনজিও সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের প্রধান প্রধান এনজিওগুলো হলো BRAC, Asha, Proshika, TMSS, Bureau Bangladesh, society for social service এবং স্বনির্ভর বাংলাদেশ। চলো তাহলে এখন এই এনজিওগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমেই জানব ব্র্যাক সম্পর্কে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষুদ্র ঋণদানকারী সংস্থা হলো ব্র্যাক। এর পূর্ণরূপ হলো বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। এটি একটি আন্তর্জাতিক দাতব্য সংস্থা। বাংলাদেশের স্বাধীনতার পর 1972 সালে স্যার ফজলে হাসান আবেদ এই সংস্থাটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে বাংলাদেশের 64টি জেলাতেই ব্র্যাক তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিশ্বের 14টি দেশের প্রায় 126 মিলিয়ন মানুষ ব্র্যাকের পরিষেবার আওতায় রয়েছে। ক্ষুদ্র ঋণদান কর্মসূচির পাশাপাশি ব্র্যাক দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রেও কাজ করছে। এছাড়াও ব্র্যাকের মাধ্যমে সামাজিকভাবে বঞ্চিত বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীর মানুষ, অতি দরিদ্র চরবাসী, দুস্থ নারী, অবসরপ্রাপ্ত ও ছাঁটাইকৃত সরকারি শিল্প প্রতিষ্ঠানের কর্মচারী ইত্যাদি পর্যায়ের মানুষদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরেই জানব আশা সম্পর্কে। অ্যাসোসিয়েশন ফর সোশ্যাল অ্যাডভান্সমেন্ট বা সংক্ষেপে আশা, এটি বিশ্বের শীর্ষতম ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা হিসাবে স্বীকৃত। দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচনের লক্ষ্য নিয়ে 1978 সালে যাত্রা শুরু করে আশা। 2011 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের 64টি জেলার 511টি থানায় আশার মোট 3154টি ব্রাঞ্চ রয়েছে। এই ব্রাঞ্চগুলোর মাধ্যমে সারা দেশে আশার কার্যক্রম পরিচালনা হচ্ছে।
বর্তমানে বাংলাদেশ ছাড়াও বিশ্বের আরও কয়েকটি দেশে আশা তাদের ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সে দেশগুলো হলো Bharat, Pakistan, Sri Lanka, Myanmar, Cambodia, Philippine, Nigeria, Ghana, Kenya, Tanzania এবং উগান্ডা। বন্ধুরা, এবার আমরা জানব প্রশিকা সম্পর্কে। বাংলাদেশের আরেকটি অন্যতম বৃহৎ এনজিও হল প্রশিকা। সর্বপ্রথম 1975 সালে মানিকগঞ্জের কয়েকটি গ্রামে প্রশিকার কার্যক্রম শুরু হয়েছিল। এরপর 1976 সালে এই সংস্থাটি আনুষ্ঠানিকভাবে বৃহত্তর পরিসরে তাদের কার্যক্রম শুরু করে। প্রশিকা শব্দটির অর্থ প্রশিক্ষণ, শিক্ষা ও কাজ, এই তিনটি বাংলা শব্দের অদ্যাক্ষর নিয়ে গঠিত। প্রশিকার বিভিন্ন কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে দরিদ্রদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, সার্বজনীন শিক্ষা, মানবিক উন্নয়ন ও দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ, স্বাস্থ্য শিক্ষা, কৃষি সংক্রান্ত সেবা প্রদান ইত্যাদি। বর্তমানে সারা দেশে প্রশিকার 200টি এরিয়া ডেভেলপমেন্ট সেন্টার রয়েছে। এই সেন্টারগুলো অর্থনৈতিকভাবে উৎপাদনশীল এবং সামাজিকভাবে ন্যায়ভিত্তিক একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে। বন্ধুরা, এইবার আমরা জানব TMSS সম্পর্কে। TMSS এর সম্পূর্ণ রূপ হল ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। এটি বাংলাদেশের আরেকটি ক্ষুদ্র ঋণ ভিত্তিক এনজিও, যা দারিদ্র্য দূরীকরণ, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের জন্য কাজ করে যাচ্ছে। বন্ধুরা, 1980 সালে প্রফেসর ডক্টর হোসনে আরা বেগমের হাত ধরে বাংলাদেশের বগুড়ায় TMSS নামক প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। এটি মূলত একটি নারীভিত্তিক প্রতিষ্ঠান। তবে নারীর ক্ষমতায়নের পাশাপাশি আরও বেশ কিছু অন্যান্য কর্মসূচিও এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছে, যেমন শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবেশ রক্ষা কার্যক্রম ইত্যাদি। এরপরেই আমরা জানব ব্যুরো বাংলাদেশ সম্পর্কে। ব্যুরো বাংলাদেশের পূর্ণরূপ হল Basic Unit for Resource and Opportunities of Bangladesh. 1990 সালে টাঙ্গাইল জেলায় ব্যুরো বাংলাদেশের কার্যক্রম শুরু হয়। বর্তমানে দেশের 64টি জেলার 406টি উপজেলায় এর কার্যক্রম বিস্তৃত রয়েছে। সুখী, সমৃদ্ধ এবং আত্মনির্ভরশীল সমাজ গড়ে তোলাই হলো এই সংস্থাটির মূল উদ্দেশ্য। বর্তমানে ব্যুরো বাংলাদেশ মোট 4টি শ্রেণীর সদস্য বা গ্রাহকদের নিয়ে কাজ করছে। তারা হলো অতি দরিদ্র, দরিদ্র, ক্ষুদ্র উদ্যোক্তা ও সীমিত আয়ের পেশাজীবী মানুষ।
ক্ষুদ্র ঋণ প্রদান কর্মসূচির পাশাপাশি এই সংস্থাটি আরও বেশ কিছু উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ করছে, যেমন নতুন নতুন প্রোডাক্ট উদ্ভাবন, বাণিজ্যিক পুঁজিকে এগিয়ে নেওয়া, গ্রাম ও শহরাঞ্চলের রেমিটেন্স প্রবাহকে গতিশীল করা ইত্যাদি। এরপরেই রয়েছে Society for Social Service. Society for Social Service বা সংক্ষেপে SSS প্রতিষ্ঠিত হয় 1986 সালে। এটি বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। দেশের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার ইতিবাচক পরিবর্তন সাধন এবং সমাজে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করাই এই সংস্থাটির মূল লক্ষ্য। সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসের অন্যান্য কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা সৃষ্টি, নিরাপদ নলকূপ ও স্যানিটেশন স্থাপনে সহায়তা প্রদান, নির্যাতন, যৌতুক, তালাক, বহুবিবাহ, বাল্যবিবাহ ইত্যাদি রোধ করতে নারীদের উদ্বুদ্ধ করা, অনাথ শিশু, প্রবীণ অসহায়দের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা, ভিক্ষাবৃত্তি নির্মূল করা, গরিব মেধাবীদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, দুর্যোগ পরবর্তী সময়ে ত্রাণ বিতরণ করা ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব স্বনির্ভর বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশের উল্লেখযোগ্য আরেকটি এনজিও হল স্বনির্ভর বাংলাদেশ। 1975 সালের সেপ্টেম্বর মাসে এই সংগঠনটির কার্যক্রম শুরু হয়। প্রতিষ্ঠা লাভের পর প্রথম কিছুদিন এই সংস্থাটি কৃষি ও বন মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত একটি সেল হিসেবে কাজ করত। তবে পরবর্তীতে 1985 সালে এটি একটি আলাদাভাবে নিবন্ধিত স্বতন্ত্র এনজিও হিসেবে আত্মপ্রকাশ করে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে তৃণমূল জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে এই সংস্থাটি কাজ করে যাচ্ছে। বন্ধুরা, এইবার আমরা জানব বাংলাদেশের এনজিওগুলোর সামগ্রিক কর্মক্ষেত্র সম্পর্কে। বাংলাদেশে কর্মরত এনজিওগুলো বিগত বছরগুলোতে দেশের সার্বিক উন্নয়নে অনেক ধরনের কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করেছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কর্মসূচি হল সমন্বিত পল্লী উন্নয়ন, পরিবার পরিকল্পনা ও জনস্বাস্থ্য সেবা, নারী উন্নয়ন এবং তাদের আইনি সহায়তা প্রদান, শিশু শিক্ষা ও বয়স্ক শিক্ষা কর্মসূচি, অবকাঠামো নির্মাণ, ত্রাণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা, কৃষি উপকরণ সরবরাহ, মৎস্য ও পশুপালন ইত্যাদি। 2019 সালে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত এনজিওর সংখ্যা 2666টি। এর মধ্যে মানবাধিকার কেন্দ্রিক সংস্থার সংখ্যা হল 35 থেকে 40টি এবং বর্তমানে বিশ্বের 90টি দাতা সংস্থা এদেশের এনজিওগুলোর কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য সহায়তা প্রদান করছে।
বন্ধুরা, আমরা জানব এবার বাংলাদেশের প্রেক্ষাপটে সংগঠন হিসাবে এনজিওর ভূমিকা। বাংলাদেশের মতো একটি দরিদ্র ও উন্নয়নশীল দেশের সামাজিক অর্থনৈতিক উন্নয়নে এনজিওগুলো বিশেষ ভূমিকা রাখছে। বর্তমান সময়ে বেশ কয়েকটি সেক্টরে এনজিওগুলোর কার্যক্রম সফল ও প্রশংসিত হয়েছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কার্যক্রম হল গ্রামীণ কুটির শিল্পের প্রসার, প্রতিবন্ধীদের উন্নয়ন ও পুনর্বাসন, রোহিঙ্গা প্রত্যাবর্ষণ, HIV বা এইডস প্রতিরোধ, মাদকের কুফল সম্পর্কে সচেতনতা সৃষ্টিকরণ ইত্যাদি। বন্ধুরা, আমরা এইবার জানব নারীর ক্ষমতায়নে এনজিওর ভূমিকা সম্পর্কে। আজকের এই আধুনিক যুগেও আমাদের সমাজের বিভিন্ন স্তরে নারী ও পুরুষের মধ্যে বৈষম্য বিদ্যমান রয়েছে। মূলত পরিবার থেকে শুরু হওয়া এই বৈষম্যগুলো পরবর্তীতে শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র সকল পর্যায়ে নারীর স্বাধীনতা ও ক্ষমতায়নের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই সমস্যার সমাধানের জন্য আমাদের দেশের এনজিওগুলো জাতীয় জীবনের সকল ক্ষেত্রে নারীদের সচেতনতা বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, নারী নির্যাতন বন্ধ, নারী পাচার প্রতিরোধ, কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তা বিধান এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল স্রোতধারায় নারীর পূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। বন্ধুরা, আমরা এইবার জানব দারিদ্র্য বিমোচনে এনজিওর ভূমিকা। বাংলাদেশের এনজিওগুলোর আরেকটি প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন। এদেশের এনজিওগুলো তাদের ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে দেশের দরিদ্র জনগোষ্ঠীকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে প্রচুর মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি 2019 সাল পর্যন্ত মোট 876টি প্রতিষ্ঠানকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য সনদ প্রদান করেছে। এই প্রতিষ্ঠানগুলো দারিদ্র্য বিমোচন সহ স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক উন্নয়ন প্রভৃতি খাতে অবদান রাখার মাধ্যমে দেশকে টেকসই অর্থনৈতিক উন্নয়নের দিকে অগ্রসর হতে সহায়তা করছে। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, নারীর ক্ষমতায়ন, প্রাথমিক শিক্ষার প্রসার, পরিবেশ সংরক্ষণ, কৃষি উন্নয়ন, নিরাপদ সড়ক সৃষ্টি, দুর্যোগ মোকাবেলা, সঞ্চয় বৃদ্ধি, যুব উন্নয়ন ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এদেশের এনজিওগুলো গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের এনজিওগুলোর কার্যক্রম ও গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। এনজিও হচ্ছে এক ধরনের বেসরকারি, স্বেচ্ছাসেবী এবং অলাভজনক সংস্থা। বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে যুদ্ধ বিধ্বস্ত দেশটিকে এগিয়ে নেওয়ার জন্য বেশ কিছু এনজিওর কার্যক্রম শুরু হয়। বর্তমানে বাংলাদেশে 2666টি নিবন্ধিত এনজিও রয়েছে। বাংলাদেশের প্রধান প্রধান এনজিওগুলোর মধ্যে রয়েছে ব্র্যাক, আশা, প্রশিকা, TMSS, বুড়ো বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ ইত্যাদি। এসব এনজিওগুলো ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি দেশের জনগণের স্বাস্থ্য, শিক্ষা এবং জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে।